প্রথমেই সকলকে জানাই নমস্কার। বহুদিন বাদে আমি আবারও আপনাদের জন্য অ্যাঞ্জেল রিডিং নিয়ে এলাম। তো এখানে গ্রুপ এতে রেখেছি এই কানেরটা এবং এই জিবু কয়েনটা রেখেছি, আর গ্রুপ বিতে রেখেছি এই ক্লিপটা এবং এই আপনার স্টোনটা রেখেছি। তো আপনাদের যেটা পছন্দ হচ্ছে সেটা দেখে চুজ করুন, মানে কানেরটা পছন্দ হলে গ্রুপ এ, বা এটা পছন্দ হলেও গ্রুপ এ, আবার সেম এইটার ক্ষেত্রেও এরকমই হবে। তো আপনারা পছন্দ করুন, আমি আপনাদের এনার্জি দেখে নিচ্ছি এবং এই মুহূর্তে অ্যাঞ্জেলরা আপনাদের কি বলতে চাইছে সেটা আমি দেখে নিচ্ছি। সবাই অ্যাঞ্জেলসদের এবং ইউনিভার্সদের thank you বলুন, গ্র্যাটিটিউড জানান। এটা আমি নিচ্ছি গ্রুপ এ এর জন্য, আর এটা আমি নিচ্ছি গ্রুপ বি এর জন্য। তো দেখা যাক কী এসছে গ্রুপ এতে। The situation will improve. বাহ, আপনারা এই মুহূর্তে যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন সেটা ইমপ্রুভ হবে আগামী দিনে, তো চিন্তা একদমই করবেন না। এবং গ্রুপ বিতে আছে মেডিটেশন ব্রিংস অ্যান্সার্স। আপনারা যদি কোনো কিছুর অ্যান্সার্স খুঁজছেন, কোনো প্রশ্ন মনের মধ্যে ঘুরে চলছে, তো সেক্ষেত্রে আপনারা মেডিটেশন করুন, আপনারা আপনাদের অ্যান্সারগুলো পেয়ে যাবেন। তো আশা করছি বন্ধুরা আমার ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল ছিল। এরকম ভিডিও আবারও পেতে হলে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।